কালু, তুমি আজকে এত অসুস্থ শরীর নিয়েই কাজে যাবে? আজকে কাজে না গেলে হয় না?
কি আর করবো গিন্নি বলো, কাজে না গেলে যে আমাদের না খেয়ে মরতে হবে। এই ফল কুড়িয়েই তো আমার সংসার চলে, আর আমি যদি কাজে না যাই তাহলে তুমি আর আমি দুইজনই তো না খেয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে, যাও, কিন্তু সন্ধ্যা হওয়ার আগেই বাড়িতে ফিরে এসো।
এরপরে কালু কাক উড়তে উড়তে চলে যায় একটা জঙ্গলে।
দিন দিন এখানকার ফলও ফুরিয়ে যাচ্ছে, না জানি এখন কি হবে। অন্যদিকে আমার সংসারের সাথে সাথে আমার শরীরটাও ভালো না। যদি আজকে একটু বেশি ফল পেতাম তাহলে কয়টা দিন বসে আরাম করতে পারতাম।
এই কথা বলতে বলতে কালু কাক গাছের সকল ফল পেড়ে ফেলে।
না, এই ফল বিক্রি করে তো আমার কিছুই হবে না। আর একটু সামনে যাই, দেখি আর কিছু ফল পাই নাকি। এখানে তো দেখছি আরো ফাঁকা, একটা ফলও দেখতে পাচ্ছি না। যাই হোক, ফল না পেলাম পানি তো পেয়েছি। একটু পানি খেয়ে বাড়ির দিকে চলে যাই। ওদিকে আবার গিন্নি আমার জন্য অপেক্ষা করে আছে।
বাঁচাও, বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, এই পাজি শিয়াল আমাকে মেরে ফেললো, বাঁচাও।
হ্যাঁ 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 হ্যাঁ, তোকে আজকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আজকে আমি তোকে চিবিয়ে চিবিয়ে খাবো। ছোট পরীর মাংস কি স্বাদ লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হক্কা হওয়া।
দয়া করে তুমি আমাকে খেও না শিয়াল ভাই, আমি জঙ্গলে হারিয়ে গেছি, আমি আমার মার কাছে যাব। মা।
হ্যাঁ হ্যাঁ, তোমার মায়ের কাছে যাওয়ার আগে আমার পেটের মধ্যে যাও।
এই বলে শিয়াল পরীর দিকে এগিয়ে যায়, আর তখনই কালু কাক এসে পরীকে উড়িয়ে নিয়ে যায়।
পাজে শিয়াল, তুই এখান থেকে যাবি নাকি আমি ঠোক দিয়ে ঠোক দিয়ে তোর মাথা টেরা করে দেব? এই কাকের জন্য তুই আজকে আমার হাত থেকে বেঁচে গেলি। এরপরে যদি আমি কোনো সময় তোকে পাই, দেখবো এবার তোকে কে বাঁচায়।
এই কথা বলে শিয়াল সেখান থেকে চলে যায়, আর কালু কাক পরীর ছানাকে নিয়ে তার বাড়িতে চলে যায়।
কালু সেই কোন সকালে বের হয়েছে, এখনো ফেরার কোনো নাম নেই। না জানি কোথায় কোন বিপদ হয়েছে। এদিকে তো সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে এলো।
এই যে গিন্নি, আমি চলে এসেছি। আর দেখো সাথে কাকে নিয়ে এসেছি।
এ কি, এ তো দেখছি একটা ছোট্ট মেয়ে। আরে না না, এ তো দেখছি একটা ছোট্ট পরীর ছানা। এই ছোট্ট পরী, তুমি গভীর জঙ্গলে একা একা কি করছিলে? আমি গাছের সাথে ধাক্কা লেগে মাটিতে পড়ে যাই, তাই আমি পথ হারিয়ে ফেলেছি, তাই আমি উড়তে পারছি না। প্লিজ তোমরা আমাকে খেও না।
আরে ছোট্ট পরিবন্ধু, তুমি ভয় পেও না, আমরা তোমার কোনো ক্ষতি করব না, আমরা তোমাকে সাহায্য করতে চাই।
এইভাবেই সেদিন রাত্রি হয়ে যায়। আর পরের দিন সকালে তারা পরীর ছানার অনেক যত্ন নেয়।
ছোট্ট সোনামণি, তুমি এগুলো খেয়ে নাও, তোমার জন্য কালু আজকে আরো ফল নিয়ে আসবে।
কালু আর কাকুলি মিলে পরীর ছানাকে খাওয়াতো, ঘুম পাড়াতো, নাচ শেখাতো। আর এইভাবেই কেটে যায় অনেক দিন। আর পরীর ছানও অনেক বড় হয়ে যায়।
দেখো, আমি এখন অনেক বড় হয়ে গেছি। তোমরা আমার এত যত্ন করেছো, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আমি তোমাদেরকে কিছু দিতে চাই, তোমাদের কি চাই আমাকে বলো।
না না, আমাদের কিছু চাই না, তুমি সুস্থ শরীরে বাড়ি ফিরে যাচ্ছ, এটাই অনেক।
ঠিক আছে, তোমরা যখন কিছু চাইছো না, তাহলে আমি তোমাদের উপহার দিয়ে যাই। এই নাও, এটাই তোমাদের উপহার, নতুন বাড়ি। মা, আমার যে যাওয়ার সময় হয়ে গেছে, আমাকে এখন যেতে হবে। তবে আমি আবার আসবো মা তোমাদের সাথে দেখা করতে। বন্ধুরা, তোমরা কি পার্ট টু দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব কর, লাইক করো এবং কমেন্ট করে জানাও।